প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং এনটিআরসির যে নিয়োগ পরীক্ষাগুলি রয়েছে, এই সকল পরীক্ষায় আপনারা জানেন যে সংখ্যা থেকে গণিতে ম্যাথ এসে থাকে, যে পরপর কিছু সংখ্যার গুণফল দেয়া থাকে বা যোগফল দেয়া থাকে। কিভাবে সংখ্যাগুলি নির্ণয় করবেন, ছোট বড় সংখ্যা কিভাবে নির্ণয় করবেন বা বিয়োগফল বা যোগফল কিভাবে নির্ণয় করবেন। দেখেন, আপনারা সহজেই যোগফল নির্ণয় করাটা কিন্তু পারেন, কিন্তু গুণফল নির্ণয় করা অনেক সময় ঝামেলা হয়ে যায়। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে গুণফল এবং যোগফল আপনাদেরকে সহজেই নির্ণয় করবেন। তো চলুন শুরু করি। দেখেন, <clears throat> দেয়া আছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো একচল্লিশ হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্গত। দেখেন, আগে আপনাদের ক্রমিক সংখ্যাগুলো আপনাকে বের করে ফেলতে হবে। ক্রমিক সংখ্যা বলতে বোঝানো হয়েছে যে পরপর সংখ্যা। তাহলে আপনি যদি ধরে নিয়ে করেন যে পরপর সংখ্যা, একটা সংখ্যা যদি এক্স ধরেন, একটা যদি এক্স প্লাস ওয়ান ধরেন, মনে করেন একটা দুই, পরেরটা কি দুইয়ের সাথে এক যোগ করেন, এক্স যদি দুই ধরেন তাহলে এক্স এর এক্স দুই প্লাস এক তিন, তাহলে পরের সংখ্যাটা হয়ে গেল। এরপর পরের সংখ্যাটা যদি নির্ণয় করেন তাহলে আপনি যদি দুই দেখেন এক্স এর মান কত, আপনি দুই, তাহলে পরের সংখ্যাটা দেখেন দুইয়ের সাথে দুই যোগ করেন চার হয়। এরপরে <clears throat> এটা তাহলে তিনটি সংখ্যা আমি কিন্তু পেয়ে গেছি, তিনটি সংখ্যা আমি পেয়ে গেছি। এখন বলা হয়েছে যে পরপর তিনটি সংখ্যার যোগফল একশো একচল্লিশ, তাহলে এইগুলো যদি আপনি যোগ করেন, সবগুলো যদি যোগ করেন, দেখেন এগুলো যোগ করেন সমান সমান লেখেন কত, একশো একচল্লিশ। পরপর তিনটি সংখ্যার যোগফল একশো একচল্লিশ। দেখেন এইবারে এইগুলো যোগ করে একটা সমীকরণ আমরা পেয়ে গেছি, এখান থেকে আমরা কিন্তু এই এক্স এর মানটা বের করে ফেলতে পারি। তাহলে এক্স এর মানটাই হবে প্রথম সংখ্যাটা। তো চলুন শুরু করি। দেখি, দেখেন থ্রি এক্স, হ্যাঁ তিনটা এক্স, এক্স এক্স এক্স, তিনটা এক্স, আর সংখ্যাগুলো যোগ করলে থ্রি সমান সমান একশো একচল্লিশ। তাহলে থ্রি এক্স, হুম সমান, এটা এখানে বা দিবেন, থ্রি এক্স সমান সমান একশো একচল্লিশ মাইনাস কিন্তু থ্রি, তাহলে থ্রি এক্স সমান সমান একশো আটত্রিশ, ঠিক আছে, একশো আটত্রিশ। তাহলে এক্স সমান সমান কত হলো, একশো আটত্রিশ ভাগ থ্রি, তাহলে কত হয় তিন তিন চারা বারো, এক তিন ছয় আঠারো, দেখেন ছিচল্লিশ। তাহলে প্রথম সংখ্যাটা যদি ছিচল্লিশ হয়, পরের সংখ্যাটা ছিচল্লিশের সাথে এক যোগ দিবেন, পরের সংখ্যাটা হয় হয় কত, সাতচল্লিশ। এর পরের সংখ্যাটা কয় দুই, সাত ছিচল্লিশের সাথে দুই যোগ করবেন কত হবে আটচল্লিশ। তাহলে মানে পরপর তিনটে সংখ্যা পেয়ে গেছি, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। এখন দেখেন বৃহত্তম বা ক্ষুদ্রতম সংখ্যার অন্তর মানে কি বিয়োগফল, বৃহত্তম আর ক্ষুদ্র ক্ষুদ্র, বৃহত্তম সংখ্যা আটচল্লিশ, ক্ষুদ্রতম সংখ্যা ছেচল্লিশ, বিয়োগফল কত দুই। এখন যাই নির্ণয় করতে বলে ছোট সংখ্যাটা কত বড় সংখ্যাটা কত, সব তো আপনি এখন পারবেন, ঠিক আছে। এইভাবে আপনারা পরপর তিনটি সংখ্যার যোগফল যদি দেয়া থাকে এভাবে আপনারা করবেন। এছাড়াও শর্টকাট নিয়মে করা যায়, সেটা হলো শর্টকাটটা কি, যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল পরপর সংখ্যার যোগফল যদি দেয়া থাকে তাহলে মাঝখানের সংখ্যাটা সহজেই বের করতে হয়, বের করতে পারা যায়। কিভাবে? যেহেতু আপনি পরপর তিনটা সংখ্যা, তাহলে পরপর সংখ্যা মাঝখানের সংখ্যাটাই হবে এদের গড়। তাহলে গড় আপনারা বের করেন ওই যে একশো একচল্লিশ বা যে কটা সংখ্যা থাকে সেটা দিয়ে আপনি ভাগ দেন, ভাগ দিলে আপনার গড় বের হয়ে যাবে। তাহলে কত হয়, তিন চারা বারো, তাহলে দুই থাকে তিন সাতা একুশ। দেখেন সাতচল্লিশ, আমি কিন্তু সংখ্যাটা বের করে ফেলছি, গড় সাতচল্লিশ। তাহলে এর আগের সংখ্যাটা কত? এর আগের সংখ্যাটা হলো ছেচল্লিশ, এর মাঝখানেরটা সাতচল্লিশ, পরের সংখ্যাটা কত হবে আটচল্লিশ। যেহেতু পরপর তিনটি সংখ্যা বলছে, তাহলে মাঝখানের সংখ্যাটা যদি আমি পেয়ে যাই তাহলে এর আগেরটাও বের করা যায়, পরেরটাও বের করা যায়, এক বিয়োগ করে এক যোগ করে, ঠিক আছে? তাহলে এইভাবে বের করতে পারলে আপনি যদি বিজোড় সংখ্যক সংখ্যা থাকে, যেহেতু তিনটা, এরকম পাঁচটা, হ্যাঁ এরকম যদি <clears throat> নয়টা, তাহলে মাঝখানেরটা, মাঝখানে ওই পাশে চারটা, এই পাশে চারটা, মাঝখানের একটা, বা তিনটা থাকলে এই পাশে একটা, এই পাশে একটা, মাঝখানেরটা, তাহলে আপনি গড় বের করলে মাঝখানেরটা পাবেন। হ্যাঁ, মাঝখানেরটা পেলে আপনি এর আগেরটাও পাবেন, পরেরটাও পারা যাবে, এক যোগ করে এক বিয়োগ করে, এইভাবে আপনারা বের করে ফেলবেন। এখন এটা গেল আপনার যোগফল যদি দেয়া থাকে, কিন্তু গুণফল দেয়া থাকলে একটু জটিল। গুণফল দেয়া থাকলে অনেক সময় এটাই আপনারা পারেন না, যোগফলটা খুব সহজেই আপনারা বের করে ফেলতে পারেন, কিন্তু গুণফলটা পারেন না। দেখেন গুণফলটা আপনারা কিভাবে সহজে বের করবেন। গুণফল বের করার জন্য দেখেন চারটি সংখ্যার গুণফল তিনশো ষাট দেয়া আছে না, তাহলে তিনশো ষাটকে আপনারা বিশ্লেষণ করবেন, উৎপাদকে বিশ্লেষণ করবেন। তাহলে কত, এই যে দেখেন দুই দিয়া ছত্রিশে ভাগ দিয়েছি, শূন্যটা বসাই দিছি, হ্যাঁ আঠারো দ্বিগুণে ছত্রিশ, শূন্য বসে গেল, দুই দিয়া নয় দ্বিগুণে আঠারো, শূন্য, এরপর <clears throat> দুই দিয়া পঁয়তাল্লিশ দ্বিগুণে নব্বই, এরপরে দেখেন তিন দিয়া যায় তিন পনেরো পঁয়তাল্লিশ, এরপর দেখেন <clears throat> তিন দিয়ে যায় তিন পাঁচা পনেরো। এখন দেখেন এই সবগুলো যদি আপনি গুণ করেন, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ, এই সবগুলা গুণ করলে তিনশো ষাট হয়। দেখেন ছয়টা সংখ্যা গুণ করলে তিনশো ষাট হয়, কিন্তু সেটা বলে নাই, বলছে পরপর চারটি সংখ্যার গুণফল, পর পর, হ্যাঁ পরপর বানাইতে হবে, কিন্তু এখানে কিন্তু পরপর নাই। হ্যাঁ দুই এর পরে আবার দুই, আবার দুই, কিন্তু পরপর যদি হইতে হয় দুইয়ের পর তিন হইতে হবে, এরপর চার হইতে হবে, এরপর পাঁচ হইতে হবে, তাহলে আমার বানাইতে হবে পরপর চারটি সংখ্যার গুণফল। সেইটা কিভাবে বানানো যায়? এই উৎপাদক থেকে আপনার কি বানিয়ে ফেলতে হবে। কিভাবে বানাবেন? আপনি যদি প্রথম দুইটা নেন, দেখেন প্রথম দুইটা নেন, আপনি প্রথম একটা রাখলেন, দুই রাখলেন, হ্যাঁ এরপরে আপনি এখান থেকে একটা তিন রাখলেন, পরপর সংখ্যা নিয়ে আসলাম, হ্যাঁ একটা দুই, এরপরে আপনি চার বানালেন, দুই দ্বিগুণে চার। এরপরে আপনি দেখেন একটা কিন্তু এখানে তিন থেকে গেল আর এই পাঁচ, তাহলে হইল হইল না কিন্তু, এখানে কিন্তু পাঁচটা সংখ্যা পাঁচটা সংখ্যা হয়েছে এবং সেটাও পরপর সংখ্যা হয় নাই। আমাকে বানাতে হবে চারটা সংখ্যা এবং বানাইতে হবে পরপর। সেটাও আপনি কিভাবে বানাবেন দেখেন, প্রথমে তাহলে আপনি তিন নেন, তিন তিন একটা তিন আপনি নিয়ে নিলেন, তাহলে <clears throat> পরে থাকে কত, দুই দ্বিগুণে চার, চারও বানাইলাম, তিনের পরের সংখ্যাটা চার বানাইলাম সেটা, তার মানে হচ্ছে আপনার <clears throat> দুই দ্বিগুণে চার বানাইলাম আর তিন একটা নিলাম, আর একটা দেখেন দুই থাকে আর একটা তিন থাকে, তাহলে তিন দ্বিগুণে ছয় বানান, হ্যাঁ এই ছয় বানাইলাম, আর এই যে পাঁচ থাকে এই পাঁচ বানাইলাম, ঠিক আছে। এইবার দেখেন পরপর চারটি সংখ্যার গুণফল, এই চারটা সংখ্যা যদি আপনি গুণ করেন দেখেন তিনশো ষাট হয়, তার মানে পরপর চারটি সংখ্যা আপনি পেয়েছেন নাকি পান নাই? পাইছেন। এইবার পরপর চারটি চারটি সংখ্যার আপনি যোগ করেন, সবগুলো যোগ করতে এটাই চাইছে আপনার কাছে অঙ্কে, তিন চার পাঁচ ছয়, তাহলে কত হয় দেখেন ছয় চার দশ, পাঁচ তিন আট, তাহলে দশ যোগ আট কত আঠারো, তাহলে সবগুলো সংখ্যার যোগফল আঠারো। এখন যদি বলে যে ছোট সংখ্যাটি কত, বড় সংখ্যাটি কত, বড় সংখ্যা ছোট সংখ্যার বিয়োগফল কত, সব আপনারা কিন্তু বের করতে পারবেন। এইভাবে আমি আপনাদেরকে প্রত্যেকটা ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টারে আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং অন্য কোনো চাকরির প্রিপারেশন সম্পর্কিত ভিডিও যদি আপনারা পেতে চান বা চাকরির প্রিপারেশনের যে কোনো তথ্য আপনারা যদি জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।